দে না একটু খাই, দামটা আগে চাই, বিড়ি খাওয়াদেরকে আমি চিনে রেখেছি।
এখানে লেখা আছে একটি ভাইরাল গান, আর এখানে আছে পাঁচ হাজার টাকা। যে এই গানটি গাইতে পারবে সে পাবে পাঁচ হাজার টাকা। গান গাও।
ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। এই গানটা হ্যাঁ।
এই গানটা আছে? শিওর তুমি?
হ্যাঁ।
না, এই গানটা নেই, হলো না। পরের জন আসো, তুমি গাও একটা গান।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
বন্ধু, এই গোলাপ ফুলের কাটা গান, তাই তো? না, এই গানটা হলো না, তুমি চলে যাও, পরের জন আসো।
Hundred percent love love love.
Hundred percent love love love. Sure তুমি?
Sure.
এই গানটা আছে?
আছে।
না, হান্ড্রেড পার্সেন্ট লাভ নেই, পরের জন আসো।
বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, পাশের ঘরের বাবা মানে কইলে অপমান, রাগ করে ঘর ছাড়লাম আমি, আর তো পেলাম না বন্ধু, তিন দিন তার বাড়িতে গেলাম দেখা পেলাম না।
হ্যাঁ, বাহ,
হয়েছে?
খুব সুন্দর গান, কিন্তু এই গানটা নেই। একটি ভাইরাল গান, বর্তমানে ট্রেন্ডিং। বলো।
আচ্ছা, তেঙ্গে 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 গান আছে কেন?
হ্যাঁ, তেঙ্গে গান, তেঙ্গে গান হলো না, পরের জন আসো, বলো।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, এই গানটা আছে।
তেরিমারি কাহানি, না, এই গানটা হলো না, পরের জন আসো, তুমি আবার গাও, পরের জন গাও।
মোয়ে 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 মোয়ে।
ময়ে ময়ে গান, না, এই গানটা হলো না, পরের জন আসো।
প্রেম করেছি বেশ করেছি করবই তো সং।
না, প্রেম করেছি বেশ করেছি হলো না, পরের জন আসো, তুমি গাও।
কি গা যায়? টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
একজন তো গাইলো, হলো না, চলে যাও, তোমার হয়নি, পরের জন আসো।
এই গানটা তো হতেই লাগবে।
হ্যাঁ বলো।
মাইয়ারে তোর কলসি ভিতর কি খাঁটি গরু দুধ বেচতে এনেছি, দে না একটু খাই, দামটা আগে চাই, দে না একটু খাই, দামটা আগে চাই, বিড়ি খাওয়াদেরকে আমি চিনে রেখেছি।
আচ্ছা, ও সুন্দর গান গেয়েছে কাকি, কিন্তু এই গানটা হলো না, পরের জন আসো, বলো।
এটা হয়েছে।
ছি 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 রে নানি ছি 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 রে নানি ছি রে ছি রে ছি, এটা আছে।
আরে কি গান, ননি গান, না ওইটা খুব ট্রেন্ডিং গান ছিল, কিন্তু হলো না, পরের জন আসো, বলো।
হ্যাঁ। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া অন্ধ হয়, তোমাকে পাশে না পাইলে বন্ধু পরাণ যেন আমার যায়।
হ্যাঁ, আচ্ছা, এ তো কোকিল কণ্ঠী, তোমার এই গানটা তো হলো না, পরের জন আসো, বলো।
অগিলা সে সুনার তোর পাছারে পাছারে পাছারে।
না, এই গানটা হলো না গো, চলে যাও, পরের জন আসো, বলো।
গান আছে মধু মধু রসমালাই, বাংলাদেশের ভাইরাল গান মধু মধু রসমালাই।
মধু মধু রসমালাই হলো না গো, পরের জন আসো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ ডিম। সং।
হলো না, পরের জন আসো।
ভাতারের ভাত খাবো না রে,
ড্যাশের ভাত খাবো না গান হলো না, পরের জন আসো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি মুক্তা গড়ে, এই গানটা হবে।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, এই গানটা গাইলে তো না, এই গানটা হলো না। এবার কাকি।
না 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 বাঘ দিয়া, না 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 কুত কুত কুত, না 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 বাঘ দিয়া, না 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 কুত কুত কুত, বাঘ দিয়ে। এটা তো হতেই হবে।
কুত কুত গান।
হ্যাঁ, কুত কুত গান।
আরে একদম সঠিক উত্তর, কুত কুত গান, সঠিক উত্তর দিয়ে ওই দাঁড়া দাঁড়াই না, সঠিক উত্তর দিল কাকি, কুত কুত সং। সঠিক উত্তর দিয়ে কাকি জিতে নিল পাঁচ হাজার টাকা পুরস্কার। আর ভিডিও হয়ে গেল সমাপ্ত গাইস, টাটা, গুড বাই।